আজকে তোমাদের একটি ল্যান্ডস্কেপ ছবি আঁকা শেখাবো। কিভাবে মাল্টি কালার অর্থাৎ বিভিন্ন রঙের রং ব্যবহার করে ছবি আঁকতে হয় সেটাই দেখাবো। এটি সন্ধ্যাকালের ছবি, দেখো কিভাবে আঁকা হয়। প্রথমে অরেঞ্জ কালার ব্যবহার করে একটি রাফ স্কেচ করে নিলাম। তোমরা সবাই জানো আগেকার মতন বা আগেকার সময়ে গাছপালা ভর্তি প্রকৃতি ছিল। এখনকার মতন চারিদিকে পাঁচিল দিয়ে সীমানা ঘেরা লোক কম ছিল, প্রয়োজনও ছিল না। তখনকার বা আগেকার সময়ে বাঁশ, চটা, বিভিন্ন গাছের ডাল ব্যবহার করে বাড়ির বা জমির সীমানা নির্ধারণ করা হতো। সেই বাঁশ ও কাঠের বেড়া দিয়ে ঘেরা একটি গাছের ছবি বিভিন্ন কালার বা রঙের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। দেখো এখন ব্রাউন কালার ব্যবহার করা হচ্ছে। এই ব্রাউন কালার ছোট ছোট স্ট্রোক দেওয়া হচ্ছে, শেড দেওয়া হচ্ছে। দেখো তোমরা ভালো করে দেখলে ঠিক বুঝতে পারবে বা ড্রয়িংটা সহজেই আঁকতে পারবে। এরপরে দেখতে থাকো। এরপরে দেখো ব্ল্যাক ও ব্লু রং ব্যবহার করা হচ্ছে। এই ব্লু রঙও ছোট ছোট স্টেপ দেওয়া হচ্ছে সুন্দর করে ছবিটাকে ফুটিয়ে তোলবার জন্যে। পরে ব্ল্যাক ব্যবহার করা হচ্ছে। তোমরা এরকমভাবে আস্তে আস্তে একটার পর একটা রং ব্যবহার করে একটু মনোযোগ দিয়ে দেখলে বা ছবিটা করতে পারবে। দেখো পুরনো সেই বেড়া মনে হচ্ছে বা সেই বেড়ার চিত্রও ফুটে উঠেছে এই বিভিন্ন রঙের মাধ্যমে, ছোট ছোট স্ট্রোক দিয়ে, ছোট ছোট পয়েন্টের মাধ্যমে। দেখো পরে দেখো হলুদ হলুদ রং, আচ্ছা ইয়েলো রং বা ইয়েলো কালারের শেড ব্যবহার করা হচ্ছে। এর আগে একটু বলে নিই, স্কাই ব্লু, সেই স্কাই ব্লুও শেড দেওয়া হয়েছে। দা এবার হলুদ অর্থাৎ ইয়েলো রং দেওয়া হচ্ছে। এরপরে দেখা হচ্ছে অরেঞ্জ কালার ব্যবহার করা হচ্ছে। ছোট্ট ছোট্ট স্ট্রোকগুলো মনোযোগ সহকারে তোমরা দেখলে বুঝতে পারবে যে কি সুন্দরভাবে এই ছোট ছোট স্ট্রোকের মাধ্যমে বা ছোট ছোট স্টেপের মাধ্যমে পুরোনো দিনের সেই বেড়ার ছবি বা চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে। এরপরে গ্রিন ব্যবহার করা হচ্ছে। পরে ব্ল্যাক ব্যবহার করা হলো, ব্ল্যাক ব্লু ব্যবহার করা হচ্ছে। এই ব্লু ব্যবহার করার পরেই পুরো ছবিটা একটা পরিপূর্ণতা চলে আসলো। দেখো কি সুন্দর লাগছে।